হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে চলে গেছি আমরা বহুমুখী পাট পণ্যের একক মেলা। আর এই মেলাটা হচ্ছে মোহাম্মদপুরের সূচনা কমিউনিটি সেন্টারে। আসলে পাট হচ্ছে বাংলাদেশের সোনালী সম্পদ। আর এই সোনালী সম্পদকে কিন্তু বিভিন্নভাবে ব্যবহার করে বিভিন্ন জিনিস তৈরি করে এই ধরনের মেলাগুলো হয়ে থাকে, সেই মেলাগুলোতে প্রদর্শনী হয়ে থাকে। তো সেরকমই একটা মেলা দেখতে আমরা চলে এসেছি। আর যেহেতু খুব গরমের দিন, তো এই ধরনের মেলাগুলো কিন্তু ইনডোরেই হয়, এসি রুমেই বলা যায়। তো সেই জন্য কিন্তু কোনো কষ্ট নেই, দুপুরবেলা আসলেও কোনো অসুবিধা নেই। তো এই যে আমরা দুপুরবেলা চলে এসেছি মেলা দেখতে। তো প্রথমে চলে গেলাম আমরা কমিউনিটি সেন্টারের ভিতরে, যেখানটাতে বিশাল পরিসরে কিন্তু বিভিন্ন ধরনের স্টল বসেছে এই পাট পণ্যের উপরে। আর পাট হচ্ছে বাংলাদেশের সোনালী সম্পদ, সেটাকে ব্যবহার করে এই ধরনের পণ্য তৈরি করা, হাতের কাজে পণ্য তৈরি করা এবং এগুলোর নানা ধরনের ব্যবহার, এগুলো আসলে বাচ্চাদের সাথে শেয়ার করতে পারলে সবচেয়ে ভালো হয়। তাদেরকে জানতে চিনতে দেওয়ার সুযোগ করে দিলে ভালো হয়, কারণ এগুলো হচ্ছে আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশের সম্পদ। তো এই যে আমরা চলে এসেছি সেই মেলা প্রাঙ্গণে। এখানে কিন্তু নানা ধরনের ছোট বড় বিভিন্ন স্টল বসেছে। আর এসব স্টলে প্রোডাক্টগুলো দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। শুরুতে যে স্টলটাতে আমরা এসেছি দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের glass coaster, table mat, floor mat, তারপর ছোট ছোট বাস্কেট এগুলো ছিল, যেগুলো সবই ছিল জুট পণ্য বা পাট দিয়ে তৈরি বা রশি দিয়ে তৈরি। তার উপরে বিভিন্ন ধরনের হাতের কাজ করা, যেগুলো দেখতে যেমন ইউনিক সুন্দর ছিল, পাশাপাশি এগুলো আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশের সম্পদ। আসলে এগুলো ব্যবহার করতে দেখতে ভালো লাগে। কস্ট কিছুটা বেশি হবে নর্মাল জিনিসের থেকে, কেননা এটা কিন্তু হাতে তৈরি, যার জন্য কিন্তু খরচ কিছুটা বেশি হলেও জিনিসগুলো কিন্তু খুবই ইউনিক ছিল। বিভিন্ন ধরনের ঝুড়ি ছিল এই টাইপের, এগুলো ছিল 200 টাকা করে, কিছু ছিল 300 টাকা করে। পাশাপাশি ফ্লোর ম্যাট ছিল, বড় বড় যে কার্পেটের মতো সেগুলোও ছিল। তো এগুলো দাম ওঠানামা করে, কিন্তু আসলে প্রোডাক্টগুলো দেখতে এত বেশি ভালো লাগছিল। ঘুরে ঘুরে সমস্ত স্টলগুলো আমরা দেখেছিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কোন কোন স্টলে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে আর সেগুলোর দাম কেমন কি।
এটা হলো জুট ব্র্যান্ড। ওই ইয়া খাবারের ব্যাগগুলো, টিফিন ব্যাগ, জুটের ব্যাকপ্যাক 150, ওইটার দাম কম আছে। ও এই দেখো স্টাইলিশ ব্যাগও আছে, এগুলো জুটের, ভাবা যায় এত সুন্দর ব্যাগ।
হ্যাঁ, ব্যাকপ্যাকও আছে। আর এই যে সাইড ব্যাগ,
এটার কালারটা থাকবে এরকম থাকবে। ব্যাকপ্যাকটার দাম কত? ওয়াশ করা যাবে।
আর এগুলো হচ্ছে হলো ব্যাগের উপরে ইয়ে করা।
কত সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ, এই জিনিসগুলো দেখো।
হুম হুম, সেটা তো বললাম যে ব্যাগটা অনেক সুন্দর।
মার্কেটিং এ নাই আর কি, ফেমাস
আর দেখো জুতা, স্লিপার, স্লিপার।
বাসা ফেমাস।
এটা একটু খরচ বেশি পড়ে তো, এই জন্য এগুলো ইয়ে হয় কম। এটা এই ব্র্যান্ডের নাম রাখছে আর কি। ভালো।
আমাদের দেশে
ইন্সপায়ার জুটাস। এইটা দেখো, এটা এই আমরা সেলাই ফেলাই করে বিভিন্ন জিনিসপত্র, না অফিসে না, এগুলো সেলাই টেলাই করা বিভিন্ন জিনিস। এটা দেখো, এই যে ইয়াটা পটারি সুন্দর আছে না? হ্যাঁ, দেখো বড় বড় পাত্র।
ওই ক্যালেন্ডারটা জুটের।
হ্যাঁ, বড় বড় পাত্র দেখা যাচ্ছে, ড্রাম টাইপের, মানে কাপড় টাপড় রাখা যায়।
ড্রাম টাইপ।
হ্যাঁ, কাপড় রাখার জন্য। পার্স ব্যাগটা দেখো, এইটা আসছে না, এটা ফ্যান্সি একটা ব্যাগ,
কত প্রাইস? কত ভাই প্রাইস কত?
টিস্যু হোল্ডার। হবে একটু, তা হবে। এটা
পাতলা জুটের ব্যাগগুলা।
পাশে এসে কাপড়ও আছে, সবই আছে এখানে।
শাড়ি, পাটের শাড়ি,
কোটিটা দেখো,
কোটি
কালার
না, মানে এটা মেয়েদের, ছেলেদের না মনে হয়। এইটা দেখো, পাশেরটা, পাশেরটা দেখো,
এই
ছেলেদের
এটা
বাংলাদেশের মানচিত্র।
প্রাইস লেখা নেই।
পার্স গুলো, হ্যাঁ হ্যাঁ, পার্স গুলো
এটা তুমি পার্ট দিয়েই তো আমাদের দেশে সব হয়।
পাটের শাড়ি।
রিয়েলি এগুলো পাটের অনেক সিস্টেম করে বানাইতে, একদম তার রাফ বানাইতে পারবে না। আসো এখানে দেখো, এই ব্যাগটা দেখো, ডিজাইন করা।
এটা এটা সুন্দর লাগতেছে কিন্তু। ছেলেদের
ছেলে মেয়ে সবাই পরে, ছেলে মেয়ে সবাই পরে।
এইটা কি জিনিস?
জামা ব্যাগ ম্যাম, এই যে বেবিদের।
ও আচ্ছা ব্যাগ, এটা আমি আর ভাবতেছি এটা কি জিনিস। জামা ব্যাগ, দেখো জামার মতন ব্যাগ,
দেখো হাতে দাও, গাড়ি দাও। হ্যাঁ, সবই
জামার মতো ব্যাগ, আনকমন জিনিস। এই স্যান্ডেলটার ডিজাইন আছে, সবগুলো আবার ডিজাইন থাকে না ভালো। আচ্ছা আবার দেখি আর একটু ঘুরে
জানি না যে আসলে পাট দিয়ে
কত কিছু হয়, এইটাই আমরা তো জানি না। আর মেলা পরশুদিন শুরু হয়েছে, আমরা জানতে পারছি কালকে। এগুলো ইয়ে ব্যাগগুলো ফ্যান্সি ব্যাগ আছে এখানে প্রচুর, দেখছো? লেস আবার সিস্টেম করে উপরে।
এই এটা দেখ,
এটা বটুয়া ব্যাগ বাবা, এটা রাখো। এখানে ছিল ব্যাগ, এটা ব্যাগেরই একটা স্টল। জুটের উপরে লেস দিয়ে ফিতা দিয়ে কাজ করা। ব্যাগটা সুন্দর আছে তো। আর এটা কি ওয়াল হ্যাঙ্গিং? এটা ওয়াল হ্যাঙ্গিং, ওয়াও সুন্দর আছে।
সবই।
এই হাতিটা দেখো, ওয়াল হ্যাঙ্গিং। আর ওই যে ছোট ছোট পাখা দেখো,
অনু একটু সরে আসো, বাম দিক থেকে দেখাইতে পারবো।
পাখা।
আর এই ব্যাগগুলা দেখো,
ব্যাগ না? ব্যাগ অনু, ব্যাগ এটা কেমন ব্যাগ আল্লাহ, থাক খুলো না থাক।
হ্যাঁ,
ওইটা কি পাশের ওইটা? ওটা ব্যাগ, এটা ব্যাগ
হ্যাঁ,
ঘন্টার মতো।
দেখছো, এই লালটাও ব্যাগ, এই যে ব্যাগটা দেখো তো।
এটাও ব্যাগ। এটা হলো তোমার একটু ঘন্টা টাইপের, মানে এক একটা কম করছে।
ঘন্টার মতো। ওয়াও।
ভিতরের ব্যাগগুলো সুন্দর দেখো, ওই যে
হ্যাঁ বড় বড় ব্যাগগুলো সুন্দর আছে দেখো।
এটা দেখাও,
সব ব্যাগই সুন্দর দেখো।
দেখাও এটা।
দেখছি বাবা তোমাদের।
ডায়েরি।
মানে দৈনন্দিন ব্যবহারিক জিনিসপত্র।
পুতুল।
দেখো এটা একটা মানে এই ঝুলানো। ও এগুলো দেখো, এগুলো দেখো,
কাগজ
পাটের কাগজ এগুলো পুতুল রাখো। হ্যাঁ, বাংলাদেশে কচুরি পানা দিয়ে কাগজ বানাতো সে কোন আমলে, পাটের কাগজ তো তৈরি করবে।
এগুলো আরো আছে যে
স্বাভাবিক। ফটো ফ্রেম গুলো সুন্দর দেখছো?
এগুলো হচ্ছে ছবি রাখে ভিতরে।
ফ্রেমগুলো সুন্দর। শপিং ব্যাগ দেখছো? পাটের শপিং ব্যাগ।
অনেক সুন্দর গহনা আছে তোমার।
এই যে গয়না, এই যে গয়না পরে আছে দেখছো?
আর এটা পাটের শাড়ি, তোমার একটু সরে দাঁড়াও, এদিকে আসো।
পাটের শাড়ি, পাট দিয়ে আবার কাজ করা আছে।
এই দেখো এরকম পুতুল।
পটারি দেখতে দাও, এই দেখো পটারি।
হ্যাঁ, আর এরকম ডল।
তাহলে হ্যাঁ, এটা উঁচু করো, এটা উঁচু করো নিচেরটা। হ্যাঁ, কলসটা উঁচু করো। সুন্দর আছে, রাখো।
এই দেখো ডলগুলো অনেক সুন্দর।
ডলগুলো কি মানে এমনি সাজানোর ঘরে সাজানো।
দেখো এইটা বেশ সুন্দর।
আচ্ছা এই তো কলমদানি আছে, কিন্তু
নাও একটা হাতে,
এটা ছোট, ভালো লাগে। এটার প্রাইস কত আপু?
খারাপ না।
200।
এই দেখো এটা না চেনও পরানো, এই যে
এটা হচ্ছে 4 ফুট লম্বা।
হ্যাঁ, আমার কলমদানি দরকার। হ্যাঁ হ্যাঁ, ওইটা হবে না।
এটা একটা রিক্সা দেখছো?
কই ওই যে, হ্যাঁ
ওই যে রিক্সা।
হ্যাঁ,
এই দেখো এখানে ই আছে ডল।
এখানে গয়না কই ওখানে? ওই গয়নার বক্সটা দেখে একটু।
দেখি বাবা একটু কোনটা?
এই যে এই বক্সগুলো গয়নার বক্স।
এটা এটা।
হ্যাঁ,
হ্যাঁ,
ইসের কড়ি দিয়ে সাজানো।
এটার দাম কত?
ওয়াও,
ওয়াও, এই দেখো ওই যে গয়না, ওই দেখো
এগুলোকে কড়ি বলে না?
রিক্সা।
রিক্সাটা অনেক সুন্দর লাগছে কিন্তু এটা।
গয়না।
হ্যাঁ, রিক্সাটা সুন্দর।
হ্যাঁ রিক্সাটা অনেক সুন্দর। এই
আম্মু কিছু কথা করলো না রিক্সা?
এই ওখানটা দেখো, ওই যে গয়না।
ওই যে গয়না, তুমি দেখো, পাটের গয়না, ফ্রেম, সোনালি উঠোন।
গয়নাগুলো আছে এখানে।
এখানে একটা ব্যাগ দেখো।
ওই হ্যাঁ, ওইগুলো আছে। কোনটা অনু, কোন ব্যাগের কথা বলতেছিলাম?
হুম,
আমি তো বড়বেলায় ওই কোচিং এর জন্য
এখানে ওইটা তো কাপড়েরও আছে, আবার জুটেরও আছে।
ওই জাপানিজ
এইগুলো সুন্দর।
এই সাইডে কি
সবই জুটের।
আমি একটা,
পার্স? হ্যাঁ, পার্স এটা।
শাড়ির সাথে ক্যারি করতে
হ্যাঁ
পার্স, এটা সাইড ব্যাগ।
কাজ
তার জন্য ওটা কোনো কথা না।
আমি কাজ করে ওগুলো দেখতেছি। ওই ব্ল্যাকটা দেখ,
এটা ওইটা
এই আমি
ওটা ব্যাকপ্যাকের মতন একটা, কিন্তু ব্যাকপ্যাক না।
ব্যাকপ্যাক না, বাট ওরকম ইয়া স্পেস আছে আর কি।
এই আমি ওই ব্লুটা দেখি তো।
নকশি দিয়ে কাজ করা।
প্রাইস কত ভাইয়া এটা?
তুমি কোনটা কথা বলছো তা না?
এই যে
হ্যাঁ, একই একই একই।
বাবা এগুলো সব এক।
এটা কি ল্যাম্পশেড? ল্যাম্পশেড কত কি হয়, তাই না?
ভিতরের ব্যাগটা সুন্দর, অল ওভার ওয়ার্ক।
টাকা দেয় আমি যে এই সূচনা কমিউনিটি সেন্টার 30 টাকা ভাড়া নেব রিক্সা ভাড়া।
এরকমই তুমি যেটা দেখলে এরকম। অনেক ধরনের ব্যাগ, ব্যাগের এত ভ্যারাইটি আগে ছিল না।
হ্যাঁ, মানে ব্যাগ পাট দিয়ে তো দেখতেছি মহিলাদেরই বেশি জিনিসপত্র তৈরি করে।
না, মহিলাদেরই তো সব।
এইটা গহনার দোকান, ঘর সাজানোর। এইখানে দেখি কলম দানি।
এই দেখো ইয়ে উইন্ড চাইম, ড্রিম ক্যাচার
হ্যাঁ, এটা বানাইলাম এরকম গুলো কেন?
দেখো।
হ্যাঁ,
ও না, ময়লা হয়ে যায়। ক্লিপ, বাবা ক্লিপও আছে,
চুড়ি চুড়ি,
চুড়ি,
এই দেখো কেটলি,
তাই
নৌকা,
এখানে সব আনকমন কিছু জিনিস আছে, এগুলো
কেটলি, তারপর এখানে চার্জ।
আনকমন জিনিস।
সাজানোর।
ডিসকাউন্ট কত? ডিসকাউন্ট
দেখি এই যে তোমার ইয়ে কার্ড হোল্ডার, কলমদানি সব মিলানো এটা।
একটু সরো কেন?
Pen holder, card holder, notepad.
হ্যাঁ, সব একসাথে আছে এটা। আবার পাশেরটা দেখো, এই যে এটাও তাই, ইউনিক। তোমাদের এসে সহজ।
হুম,
তারপরে হচ্ছে এখানে এইটা দেখো, এটা এটা কি?
এটা এটা হলো তোমার এমনি সব কিছু যদি গহনা টহনা, তোমাদের সাজুগুজুর
এটা ওই ছোট ছোট জিনিসগুলো যে আমরা এই যে ড্রেসিং টেবিলে রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট গহনা, ছোট ছোট বক্স।
জিনিস একটা গহনার।
আর এখানেও আছে কিছু, এটা চেনালা গয়নার বক্স, বুঝছো? এই দোকানটা অনেক সুন্দর সুন্দর জিনিস না? ওখানে দেখো বাবুই পাখির বাসার মতো বানানো হয়েছে।
ওদিকে যে ওইগুলো নেও।
নিচ্ছি, সমস্যা না। ছিকা না, ছিকা। ও এটা একসাথে, এটা ড্রেসিং টেবিলে রাখার জন্য সুন্দর। আর এটা কি কাটলারি বক্স?
তেমন একটা দোকান নেই না।
এই যে হলো তোমার পাটের শাড়ি যেটা দেখাইছিল না, হ্যাঁ,
এখানে শাড়ি, পাটের শাড়ি, এই যে পাটের ওড়না, দেখো এগুলো। পাটের ওড়না,
শাড়িগুলো।
কাপড়টা কেমন দেখো ধরে। আর এখানে আছে পাটের শাড়ি না।
তো দেখে নিলে দারুণ একটা পাট পণ্যর একটা মেলা, যেখানে কিন্তু শাড়ি, কাপড়, ব্যাগ, স্যান্ডেল, ঘর সাজানোর জিনিসপত্র সব কিছুই ছিল পাটের তৈরি। তো এই ধরনের মেলাগুলোতে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে আসলে খুবই ভালো লাগে, ওরাও দেখে জানতে পারে যে দেশের যে সম্পদ পাট, সেটা দিয়ে কত কি তৈরি করা যায় আর সেগুলো কতটা দারুণভাবে উপস্থাপনও করা যায়। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য, একটা পাট পণ্য মেলা দেখালাম তোমাদের, আর সেখানে কেমন কি জিনিসপত্র, কেমন কি দাম সব কিছুই শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি আবারও চলে আসবো তোমাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।